মিট সেকশন, এখানে সব ধরনের মিট পাওয়া যায়। হাঁস, এই যে ফ্রোজেন হাঁস সবই পাওয়া যায়। এটা ফ্রোজেন হাঁস টোয়েন্টি সিক্স ডলার একটা দাম। আসলে হয় কি, এগুলা জিনিস ফ্রোজেনগুলো আমি খেতে চাই না, মানে আমার ভালো লাগে না খেতে। আমি এই জন্য ফ্রেশ ফ্রেশগুলাই কেনার চেষ্টা করি। এটা অবশ্য হালাল সেকশন না, এটা হচ্ছে regular meat section, like the আমেরিকানদের জন্য। আর আমাদের হালাল মিট সেকশন হচ্ছে এইদিকে, এই যে এটা হচ্ছে হালাল মিট সেকশন। আমরা এইদিকে যাই দেখি। Excuse me, thank you. এই যে কলার পাতাও এখানে বিক্রি হয়, এটা হচ্ছে কলার পাতা। আচ্ছা না, আমি দেখি চাপা শুটকি পাওয়া যায় নাকি। চাপা শুটকি আমার খুব নিতে ইচ্ছে করে। আর হচ্ছে চাপা শুটকি তো নেই, কিন্তু এটা হচ্ছে একটা বালাচান, এটা একটু ভেজে খাওয়া যায়। বালাচান ড্রাই শ্রিম্প, এইগুলা একটু বাংলাদেশের জিনিস, মায়ানমারের জিনিস এরকম। How much is it? I don't know. এটা হচ্ছে ইয়ার একটা নেই। এগুলা থাকলে হয় কি, মানে অটোমেটিক টপ টপ করে রান্না করে খাওয়া যায়। এই আর কি। আমার বাংলাদেশ থেকে শুটকি পাঠাইছে আমার ননদ, এগুলাই আমরা খাচ্ছি। কিন্তু আমি এই যে চাপা শুটকি, এগুলো চাপা শুটকিটা একটা নিতে চাচ্ছি, কিন্তু কতটুকু হবে ভর্তা টর্তা খাওয়ার জন্য আর কি। এই আর এই যে এখানে হচ্ছে, এগুলো হচ্ছে হালাল মিট সেকশন, মানে মাছ, সব ধরনের মাছ এখানে পাওয়া যায়, হালাল বাংলাদেশি মাছ, এই আর কি সবই পাওয়া যায়। তো আমি একটা কই মাছ নেব, তো কই মাছ একটা নেব। এখানে দেখি যে কই মাছ, বালি মাছ, সব ধরনের মাছই পাওয়া যায়, এই আর কি। আমি একটা কোরাল মাছ নেব। অনেক টাকা হয়ে গেছে বাজার, অলমোস্ট টু হান্ড্রেড ডলার হয়ে গেছে। এত ইয়া, কোরাল মাছ কোনটাকে বলে? কোরাল, কালিবোস, ক্যাটফিশ, ক্যাটফিশ, কোরাল, এই যে কোরাল মাছ, একটা কোরাল মাছ নেব। এটা কি বাদামি? এটা এখন আমি কাটাইতে দেবো এখানে। এখানে গুঁড়া চিংড়ি পাওয়া যায়, এটা একটা নেবো। মানে বাজারে আসলে না আমার খালি মাছ কিনতে ইচ্ছা করে, বাসায় অনেক মাছ আছে, কিন্তু আসছি যখন তো নিয়ে যাই, এই আর কি। আসসালামু আলাইকুম।
That's that's my okay. Bengali size, Bengali size, okay. ভালো আছি, কেমন আছো? ওকে, এগুলো হচ্ছে হালাল মিট সেকশন। হ্যাঁ, ইয়া, মাছ কাটতে দিলাম। এখানে একজন বাঙালি ভাই আছে, কথা বলে খুব ভালো। এই আর কি। দেখি আমি আর কি নিতে পারি। ও কেসকি নিতে চাইছিলাম, দেখি কেসকি মাছ নেই। আমার খালি বাজার করতে ইচ্ছে করে, খালি বাজারে আসলে আমি অস মানে অস্বাভাবিকভাবে বাজার করি, আর পরে বাসায় যেয়ে আমার জামাইয়ের বকা খাই, তো এত টাকা বাজার করো, মাত্র আমরা দুইজন মানুষ, দুইজন মানুষ, আর তুমি এত টাকা করে বাজার করো, এটা তো ঠিক না। একটা টাকি মাছ নেই, ভর্তা টর্তা করা যাবে আর কি। টাকি মাছ নিলাম। আসছি এক জিনিসের জন্য, আর করলাম কতগুলা বাজারে আর কি। Excuse me, sorry. Okay, সবাই ভালো থাকেন। আমি এখান থেকে একটা জিনিস নেবো, কচুর লতি দুইটা নেবো, কচুর লতি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো ভালো আছেন তো?
হ্যাঁ, সব জায়গায় ভালো ভাই, কাজ তো আর কাজেই, বুঝছেন না?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ দোয়া করি ইনশাল্লাহ। ভালো হইলে ভালো, ভালো হইলে ভালো, কাজ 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 হইলে আমি ভালো।
হ্যাঁ, কাজ তো আর কাজেই। আচ্ছা, আপনারা কচুর লতি দেখে দাম কমাই দিচ্ছেন?
হ্যাঁ, ব্রিটিশ ওগুলো সব কিছু এরা ওই স্পাইস বাজারের লাগে কম্পিটিশন করতেছে যে এরা কমাইছে যে
কমছে? কম্পিটিশন করতেছে। হ্যাঁ, দেখি নাই, হেরা আমের পাতা রাখে, হেরা দেখি।
মাছ টাছ মাছ টাছ একবারে কমায়।
ও মাই গুডনেস, আমি কচুর লতি তাহলে বেশি করে নেব, কারণ কচুর লতির দাম বেশি হয়ে যায়।
লাভ বেশি বেশি হয়ে যায়।
হুম, আগে তো এখানে কাজ করতাম আর মনে করেন যে ইয়া পেয়ে যেতাম, ডিসকাউন্টের ইয়েটা, এখন তো নাই। কচুরলতি অনেকগুলাই নেই, কারণ হচ্ছে যে কচুরলতি সবসময় পাওয়া যায় না, এমন অবস্থা আর কি। ও মাই গড, আমি পাগল হয়ে যাব বাজার করতে করতে আজকে। এই আর কি অবস্থা। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ পরে কথা হবে। সবাই দোয়া করবেন, ভালোবেসে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।